দর্শক, সামনেই শারদীয় দুর্গা উৎসব, আর দুর্গা উৎসব উপলক্ষে চলছে প্রস্তুতিও। আমার পেছনে যেই প্রস্তুত চলাকালীন প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, এটি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ বাজারের সুন্দরী হাটগাছ গ্রামে অবস্থিত। উত্তরবঙ্গের সবচেয়ে যে বড় বাজেটের দুর্গাপুজোগুলো হয়, এবারের সুন্দরী হাটগাছ গ্রামের দুর্গাপূজাও সেগুলোর মধ্যে একটি।
আপনাদের এই দুর্গা উৎসবের যে ডেকোরেশন, এটার আয়োজন কেমন?
আমাদের এখানকার ডেকোরেশনের আয়োজন মোটামুটি অত্যন্ত ভালো। এই যে প্যান্ডেল আছে, এই প্যান্ডেল মোটামুটি একদম পুরোপুরি ইন্ডিয়ার গেটআপ হবে। যেগুলো আছে সব ককশেটের কাজ হবে, গেটের কাজ যেগুলো আছে সব ককশেটের হবে। আমাদের পুজোর ডেকোরেশনের বাজেট বারো লক্ষ টাকা।
ডেকোরেশনে বারো লক্ষ।
আমাদের প্রতিমা শিল্পীর এখানে বাজেট হচ্ছে আড়াই লক্ষ টাকা। শুধু যে ওরা তৈরি করে দিবে, এটার বাজেট হচ্ছে আড়াই লক্ষ। আদার্স আমাদের আরো খরচ আছে, ওদের পিছনে খরচ আছে, মনে করেন সাড়ে তিন লক্ষ টাকার মধ্যে যাবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার প্রতিমা শিল্পীরা তাদের শিল্প কার্যক্রম নিয়ে ব্যস্ত এবং ওনারা জানাচ্ছেন যে সুন্দরী হাটগাছ দুর্গা মন্দিরের যে এবারের প্রতিমা, সেগুলো হবে একদমই ভিন্ন এবং অনেক চমকপ্রদ। কবে থেকে, মানে কতদিন থেকে এই পেশায় নিয়োজিত?
আমি মোটামুটি আট বছর থেকে এই পেশায় নিয়োজিত আছি। আট বছর থেকে করতেছি।
আট বছর থেকে?
হ্যাঁ।
আর আট বছরের মধ্যে আপনি মানে কোন কোন পূজার প্রতিমার কাজ করেছেন?
আট বছরে দাদা অনেকগুলা প্রতিমার কাজ করছি। এর মধ্যে ফাড়াবাড়ি করছি বড়, আর এবারে এটা, আর এরকম অনেকগুলা করছি, পঞ্চগড় আছে, পীরগঞ্জে আছে।
এই আট বছর যাবৎ যতগুলো আপনি প্রতিমা প্রতিমা তৈরি করেছেন, তার থেকে এটা কি ভিন্ন নাকি আগের মতোই?
হ্যাঁ। না, একটু ভিন্ন দাদা।
আপডেট?
হ্যাঁ, একটু আপডেট আছে।
ইউনিক কি বিষয়ে কাজ করেছেন?
থিমের কাজ করছি।
থিমে?
থিমে।
থিমে কি কি থাকবে?
থিমে থাকবে মাতৃভক্তি, তারপরে যে যুদ্ধে যুদ্ধের সিনারি থাকবে দুর্গা, আর রক্তবীজ থাকবে, কালী সিনারি থাকবে।
রাত দিন পরিশ্রম করে নিপুণ হাতে তৈরি করা হচ্ছে এবারের সুন্দরী হাটগাছ গ্রামের দুর্গাপুজোর এই আয়োজন।
দীর্ঘদিন ধরে কাজ করি, তো ওই অনুভূতিতে আমরা কাজ করতেছি এখানে। হ্যাঁ, তো ইনশাল্লাহ আশা করা যায় যে উত্তর অঞ্চলের বা উত্তরবঙ্গের মধ্যে চেষ্টায় আছি যে ভালো কিছু একটা উপহার দেওয়ার জন্য। হ্যাঁ, আমার যে কাঠামো দেখতেছেন আপনারা, হ্যাঁ, আশা করি যে মোটামুটি উচ্চ বাজেটে, সর্বোচ্চ উচ্চ বরাদ্দই আমাদের এই এই পূজা।
আচ্ছা আচ্ছা।
তো আশা করা যায় আমার থিওরিতে ভালো হবে এবং আপনারা আসবেন। দর্শকদের কাছে আমার এতটুকুই চাওয়া।
সবাইকে আমার প্রণাম।
আমি সুন্দরী আটগাছ স্কুল মাঠ প্রাঙ্গণ থেকে বলছি, সভাপতি জয়চন্দ্র Roy. আপনাকে এই পূজায় সবাইকে আমন্ত্রণ রইল। এবারে পূজাটি একটু মানে বড়সড় পরিসরে, আমাদের এবারে বাজেট একটু তুলনামূলকভাবে অনেক বেশি, বিশ লাখ প্লাস। অতএব এত বড় যেহেতু আয়োজন, আমরা সবাই সহযোগিতা কামনা করছি এবং সবাইকে আবারও আহ্বান করছি যে আমাদের পূজা যেন আপনারা দর্শন দেন। এইটুকু, সবাই ভালো থাকবেন।